এক গভীর জঙ্গলে মাস্তান নামে এক শেয়াল বাস করত। শেয়ালটি যেমন বুদ্ধিমানও ছিল, তেমন খুব দুষ্টুও ছিল। সে গ্রামের মধ্যে ঢুকে গ্রামবাসীর খাবার চুরি করে খেত এবং অনেক জিনিস নষ্ট করে দিত। শেয়ালটি বুদ্ধিমান থাকার জন্য কোনো গ্রামবাসী তাকে এখনো পর্যন্ত ধরতে পারেনি। চলুন দেখা যাক মাস্তানের কাণ্ড। যাই, একটু গ্রামের দিকে যাই, গিয়ে দেখি কার বাড়িতে কি রান্না হয়েছে, তাহলে একটু চুরি করে খাওয়া যাবে, খিদেও তো পেয়েছে। বাহ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে কোথাও নলেন গুড় রান্না করা হচ্ছে। যাই গিয়ে দেখি, ওই দিক থেকেই তো আসছে। মাস্তান দেখতে পায় এক বাড়িতে নলেন গুড় জাল দেয়া হচ্ছে। তার মনে প্রচণ্ড লোভ জাগে নলেন গুড় খাওয়ার, কিন্তু সেখানে অনেক মানুষ থাকার জন্য সে নলেন গুড় চুরি করতে পারে না। দুধ ছাতা, এত লোক বসে আছে, এত লোকের মধ্যে কি আর নলেন গুড় খাওয়া যায়? যাই, কালকে আসবো আবার, অন্য জায়গায় গিয়ে দেখি অন্য কোনো খাবার পাওয়া যায় নাকি। ভালোই শীত পড়ে গেছে, শুনলুম রমেনের বাড়ি নাকি নলেন গুড় জাল দেওয়া হচ্ছে। যাই, আমার জমানো টাকার পুঁটলিটা বের করি। আগের বছর থেকে টাকা জমিয়ে রেখেছি, এই বছর নলেন গুড় কিনে নলেন গুড়ের পায়েস খাবো। যা টাকা আছে এতেই হয়ে যাবে। কালকে যাব রমেনের বাড়ি, গিয়ে কিনে আনবো নলেন গুড়। আমার যে গরুর খাঁটি দুধ আছে তা দিয়ে পায়েস বানাবো, ও তৃপ্তি করে খাবো। বুড়িমার এই কথা মাস্তান জানালা দিয়ে শুনে ফেলে। তারপর থেকেই তাকে অনুসরণ করা শুরু করে। কালকে সকাল সকাল মাস্তান এসে হাজির হয় বুড়িমার বাড়িতে। সে বুড়িমাকে অনুসরণ করতে করতে চলে যায় রমেনের বাড়ি। সেইখানে গিয়ে দেখে বুড়িমা এক হাঁড়ি নলেন গুড় কেনে। বাড়ি ফিরে এসে বুড়িমা নলেন গুড় দিয়ে এবং দুধ দিয়ে দারুণভাবে পায়েস বানায়। তার সুগন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে এবং মাস্তানের মনে অনেক লোভ জন্মায়। মাস্তান সারা দিন দাঁড়িয়ে থাকে যে কখন সে বুড়িমার তৈরি পায়েস খাবে। বুড়িমা বাসন ধুতে গেলে মাস্তান চুপি চুপি ঘরে ঢোকে। যাক, বুড়িমা বাসন ধুতে পুকুরে গেছে, এবার আমি পায়েসটা সাবার করে দিই।
আহ, কি সুন্দর হয়েছে খেতে! আমার আত্মাটা যেন শান্তি পেয়ে গেল। আহা, কি মজা! মাস্তান খুব তৃপ্তি করে মন দিয়ে পায়েস খেতেই থাকে, কিন্তু সে বুঝতে পারেনি কখন যে সময় বয়ে যেতে শুরু করে। এর মধ্যেই বুড়িমা এসে হাজির হয় তার বাড়িতে। কে রে বেটা তুই, আমার রান্নাঘরে ঢুকেছিস? ও মা, এ তো দেখি মস্তান শেয়াল। কোথায় আছো গো, কে আছো? তাড়াতাড়ি আসো আমার বাড়িতে, দেখো কি বিপদ তাই না হলো আমার। সবাই ছুটে আসে বুড়িমার বাড়িতে আর মস্তান ধরা পড়ে যায়। তারে, তোর আমার ঘরেই চুরি করতে হলো? আমার তিন কুলে কেউ নেই, সেই আগের বছর থেকে পয়সা জমিয়েছি পায়েস খাবো বলে, আর তুই এসে আমার পায়েস খেয়ে নিলি। আজকে তোর কপালে কষ্ট আছে, মারো সবাই ওকে। না না, আমাকে মারবেন না, দয়া করে আমাকে মারবেন না। আমাকে না অন্য কোনো শাস্তি দিন। আসলে আমার খুব খিদে পায়, মানে আমি লোভ সামলাতে পারিনি, কী যে করব বুঝতে পারি না। আসলে জঙ্গলে যে ফলমূলের গাছ ছিল, শহর থেকে লোক এসে সেইগুলো কেটে নিয়ে যায়, আর যেসব দামি দামি গাছপালা আছে সেইগুলো কেটে নিয়ে যায়। জঙ্গল প্রায় ফাঁকা হতে বসেছে, আমি বা কোথায় যাব বলো তো? তাই তোমাদের গ্রামে এসে হানা দিই। ঠিক আছে, তবে হ্যাঁ, চুরির শাস্তি তো হবে। আমার আশার জিনিস তুই খেয়ে নিয়েছিস। শোন, আমার দুটো গরু আছে আর ছোট্ট একটা জমি আছে, সেইখানে তুই চাষ করবি আর গরুর দেখাশোনা করবি। দিয়ে তুই সেই ফসল বিক্রি করে নলেন গুড় কিনে আমাকে পায়েস বানিয়ে খাওয়াবি, তবে তোর এই শাস্তি পূরণ হবে, না হলে তুই কিন্তু ছাড়া পাবি না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি তাই করব। আমি তোমাকে ওই কী বলে চাষ করে তোমাকে ওই নলেন গুড় কিনে পায়েস করে তবেই যাব, ঠিক আছে? আর হ্যাঁ, মানে আমি এখানে যতদিন থাকবো আমি কি খাবো সেটা যদি ব্যবস্থা করে দেওয়া হয়। মরণ, সে দেখা যাবে তুই কি খাবি, আমি যা খাবো তুই তা খাবি। আর চাষ শেষে সব দাম মিটিয়ে তবেই যাবি এখান থেকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তাই করে দেবো, তুমি চিন্তা করো না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। এই ধরনের আরও গল্প দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতন আসি, আবার অন্য গল্পে দেখা হবে।